নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। shamikbhattacharya গতকাল বিজেপি রাজ্য সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন এবং সংবর্ধিত হয়েছেন, দায়িত্বভার গ্রহণ করেছেন। এবং গতকালের যে সংবর্ধনা সভা, সেখানে উপস্থিত ছিলেন ইনফ্যাক্ট আরো তিনজন, সুকান্ত মজুমদারকে ধরলে তিনজন প্রাক্তন রাজ্য সভাপতি উপস্থিত ছিলেন, রাহুল সিনহা, ডক্টর সুকান্ত মজুমদার এবং অসীম সরকার, সম্ভবত সরকার হবে, উনি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি ছিলেন, বা অসীম ঘোষ, আমি ভুল করছি হয়তো, অসীম ঘোষ, মাফ করবেন। তো এরা তিনজন প্রাক্তন সভাপতি, তারা উপস্থিত ছিলেন। আর সুকান্তবাবু তো গতকালই বিদায়ী হয়েছেন, বিদায়ী সভাপতি। উপস্থিত ছিলেন না যারা বেঁচে আছেন অথচ যারা সভাপতি ছিলেন বিজেপি, তাদের মধ্যে কে কে? তথাগত রায় উপস্থিত ছিলেন না, আর উপস্থিত ছিলেন না dilipghosh। যে নামটা নিয়ে সবচেয়ে বড় আলোচনা সেটা হচ্ছে যে এ রাজ্যে বিজেপির স্তম্ভস্বরূপ dilipghosh। যদি তিনজনের নাম করতে হয় তাহলে subhenduadhikari, ডক্টর সুকান্ত মজুমদার এবং dilipghosh, এই ত্রিস্তম্ভ বলা হতো বিজেপির এ রাজ্যে। কিন্তু সভাপতির পদ যাবার পর, অর্থাৎ যখন ডক্টর সুকান্ত মজুমদার সভাপতি হন, দিলীপ ঘোষের হাত থেকে ব্যাটন যখন সুকান্ত মজুমদারের হাতে যায়, তখন থেকে আস্তে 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 dilipghosh কোণঠাসা হতে শুরু করেন এবং গত লোকসভা নির্বাচনে তার কেন্দ্র বদল করা হয়, বর্ধমানে নিয়ে আসা হয় এবং তিনি পরাজিত হন। এরপর ক্ষোভ বিক্ষোভ পাল্টা বক্তব্যের পাল্টা বিভিন্ন রকম হয়েছে। কিন্তু অনেকে মনে করছিলেন যে নতুন করে যখন আবার সভাপতি মনোনয়নের প্রশ্ন আসছে, সভায় আসছে, তখন কি কেন্দ্রীয় নেতৃত্ব আবার দিলীপ ঘোষের হাতেই ব্যাটন ফিরিয়ে দেবেন? কারণ তিনি এ রাজ্যের সফলতম বিজেপি সভাপতি, সফলতম বিজেপি সভাপতি। তাঁর আমলে লোকসভা নির্বাচনে 18টা সিট বিজেপি এবং বিধানসভা নির্বাচনেও জানেন যে অভূতপূর্ব ফলাফল করেছিল এই রাজ্যে। অনেকে ভাবছিলেন যে ব্যাটন কি আবার দিলীপ ঘোষের হাতে যেতে পারে, কিন্তু সে প্রশ্নটা অনেকটা জল ঢালা হয়ে যায় যখন উনি দীঘায় জগন্নাথ ধাম এই যে মন্দিরে যখন উপস্থিত হন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে বসে পাশাপাশি হাসি ঠাট্টা বৈঠক ইত্যাদি করেন। অনেকে তখন মনে করেন যে না, আর বোধহয় সম্ভব নয়। তো প্রকাশ্যে বাকবিতণ্ডাও জড়িয়েছেন dilipghosh এইসব বিষয় নিয়ে অনেকবার। কিন্তু যখন শমীক ভট্টাচার্যকে সংবর্ধিত করা হচ্ছে নতুন সভাপতি হিসেবে, তখন অনেকে আশা করেছিলেন যে অন্তত ডাক পাবেন dilipghosh সেই সভায়। ডাক পেয়েছেন কিনা জানি না, বা পেয়েও উনি উপস্থিত হননি নাকি আমি বলতে পারবো না। এইরকম একটা অবস্থায় দাঁড়িয়ে জল্পনা তো অনেক দিন ধরেই উঠছে যে কি হবে দিলীপ ঘোষের আগামী দিনের রাজনৈতিক অবস্থান, তিনি কি করবেন।
উনি মুখে বলেন যে আমি রাজনৈতিক কর্মী ছিলাম না কোনোদিন, আমি প্রচারকের কাজ করেছি, সেবা করেছি মানুষের, তারপর পার্টিতে আসার পর উনি পার্টি আমাকে যে যে দায়িত্ব দিয়েছে সেই সেই দায়িত্ব পালন করেছি, বিধায়ক হিসেবে, সাংসদ হিসেবে, সভাপতি হিসেবে, তার আগে সম্পাদক হয়েছিলেন রাজ্যের, সেই সব পদগুলোকে পার্টি যেমন যেমন বলেছে আমি তেমন তেমন সামলেছি। কিন্তু এখন দিলীপ ঘোষের মতো একজন রাজ্যস্তর তো বটেই, তারও উপরে কেন্দ্রীয় সহসভাপতিও ছিলেন বেশ কিছুদিন, সেই রকম পর্যায়ের একটা নেতা, কি অবস্থান হবে তার? তাকে কি কাজে লাগাবে বিজেপি নতুন করে? কোনো দায়িত্ব দেওয়া হবে? এখন আপাতত উনি কি করছেন না, ব্যক্তিগতভাবে ওনাকে যদি কোনো জায়গায় ডাকা হয়, কোনো সমাবেশে, মিছিলে, মিটিংয়ে তিনি যান, চা চক্র করেন সকালবেলা নিয়ম করে হাঁটতে বেরিয়ে, আর বিভিন্ন ধর্মীয় সভায় আজকাল গিয়ে বক্তব্য রাখেন। এই 7 দিন ধরে রথযাত্রা চলছে এবং তার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে তিনি বক্তব্য রাখছেন। আর সাংবাদিকরা জিজ্ঞেস করলে বলছেন, পার্টি যদি কাজে লাগায় ডাকলে যাব, নালে যাব না, আমার কেউ শত্রু নয়। যখন প্রশ্ন আসছে যে তাহলে কি তৃণমূল কংগ্রেসে যাওয়ার কোনো সম্ভাবনা আছে সামনে 21শে জুলাই, ওই দিন তো অনেকেই দল পাল্টাপাল্টি করেন, ওই ইস্টবেঙ্গল, মোহনবাগান, অন্যান্য খেলার যে টিম আছে না, সেরকম যেমন দল পরিবর্তন হয়, 21শে জুলাই অনেকে গিয়ে ওখানে যোগ দেন, তো সেরকম কোনো সম্ভাবনা আছে? উত্তরে দিলীপ ঘোষ কি বলেছেন আপনাদের শোনাই, পরিষ্কার শোনাই। তবে একটা কথা ঠিক, তাকে দেখে যথেষ্ট ক্ষুব্ধ মনে হচ্ছে। মুখে বলছেন যে শমীকবাবু আমাদের ক্যাপ্টেন, হ্যাঁ ঠিক আছে, shamikbhattacharya সভাপতি হয়েছে তাতে তার আপত্তি কিছু নেই, কিন্তু তিনি বলছেন কাজে লাগালে ডাকলে আমি যাব, না হলে আমি যাব না। সত্যিই তো দিলীপ ঘোষের মতো একজন ওই স্তরের নেতাকে যদি আপনি বসিয়ে রাখেন তাহলে এ রাজ্যের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সার্বিক লড়াই আপনি কি করে করবেন? আগে দিলীপ ঘোষের বক্তব্য আপনাদের শোনাই, তারপরে প্রয়োজনীয় কথাতে আসছি। কারণ কালকে শমীক ভট্টাচার্যের বক্তব্য শোনার পর এ রাজ্যের বিজেপিকে নিয়ে নতুনভাবে বেশ কিছু আলোচনার অবকাশ আছে। সুকান্ত মজুমদারের অধ্যায় শেষ হওয়ার পর একদিকে subhenduadhikari, যার বক্তব্যের মূল সুর ওঠো জাগো হিন্দু, আর অন্যদিকে কালকে shamikbhattacharya কিন্তু সামগ্রিকভাবে সবাইকে নিয়ে পথ চলার একটা বার্তা দিয়েছেন। এরই মাঝখানে আজকে দিলীপ ঘোষের বক্তব্য আপনাদের শোনাই, কি তিনি বলেছেন আপনারা একটু শুনুন, বুঝুন।
শুভেন্দু অধিকারীর বক্তব্য আর নতুন রাজ্য সভাপতি বক্তব্য পারস্পরিক বিরোধী তো।
দেখুন, কে রাজ্য সভাপতি তো আমাদের অথরিটি, সাংবিধানিক পদ, তিনি নির্বাচিত।
তিনি যেটা বলবেন সেটা আমরা মেনে চলব। কিন্তু কোনো ঘটনা কোনো পরিপ্রেক্ষিতে একাধিক নেতা একাধিক বক্তব্য রাখতে পারেন। পার্টি বসে বিবেচনা করবে কি করবে, ভোট দেবে কিনা মুসলমানরা ঠিক করবে। আমরা তো ভোট সবার আশা করব, কাজ সবার জন্য করছি, সবকা সাথ সবকা বিকাশ। সব হিন্দুরা আমাদের ভোট দেয় না, সব মুসলমানরাও দেয় না, দেবে কালকে,
দাদা, আপনার রাজনৈতিক ভবিষ্যৎ তাহলে কি দাঁড়ালো?
সেটা পার্টি ঠিক করবে। কার ভবিষ্যৎ কে ঠিক করতে পারে সে তো লেখা আছে ভগবানের খাতাতে।
আপনি নিজে কি ক্যালকুলেট করছেন, মানে কোন দিকে যাচ্ছে ব্যাপার?
অনশন তুলে নিল,
আমাকে ভারতীয় জনতা পার্টি নিয়ে এসে তার জায়গা দিয়েছে পার্টিতে। আমি রাজনীতি করতে নিজে থেকে আসিনি, আমার সেটা কোনোদিন করিও নি। পার্টি চেয়েছে, আমি একজন কর্মী হিসাবে পার্টিতে এসেছি। পার্টি আমাকে সাধারণ সম্পাদক রাজ্যে বানিয়েছে, সভাপতি দুবার বানিয়েছে, আমাকে এমএলএ বানিয়েছে, এমপি বানিয়ে টিকিট দিয়েছে। আমি কোনোদিন কিছু চাইনি পার্টির কাছে। আর এমনকি আজকে পার্টি আমাকে যে গাড়ি দিয়েছে আমি ব্যবহার করছি বা সিকিউরিটি, সেটাও আমি কোনোদিন চাইতে যাইনি। ঘটনা পরিপ্রেক্ষিতে পার্টির প্রয়োজন মনে হচ্ছে। পার্টির যদি মনে হয় আমি সাধারণ কর্মী হিসাবে কাজ করব, তো আমি যেরকম করছি করবো, আজ কোনো পদ নেই। পার্টি যেখানে আমি ডাকে সেখানে আমি যাই, যেখানে ডাকে না সেখানে যাই না। এটাকে আমি পার্টির সিস্টেম মনে করি।
অনশন তুলে নিল যোগ্য শিক্ষক শিক্ষিকারা 14 তারিখ নবান্ন অভিযান করবে।
নবান্নতে তো আন্দোলন তো চলছেই, অনশন তুলেছে, কিন্তু অবস্থান তো তোলেনি ওরা। তাদের সে আন্দোলন চলছে, আন্দোলনের ধার বাড়ছে, কখনো ভার বাড়ছে, কিন্তু এই আন্দোলনের সঙ্গে আমরাও ছিলাম, আমরাও থাকবো। আর আন্দোলন সফল হোক সেই শুভকামনা আমরা দেবো।
আমরা সবসময় দিলীপ ঘোষকে চমক দেখি, হঠাৎ করে কোনোদিন সকালে শুনবো না তো যে দিলীপ ঘোষ তৃণমূলে জয়েন করেছে?
কল্পনা করতে তো পয়সা লাগে না, করো না।
না মানে কল্পনা আমরা কি করব, মানে আপনি কি সে ফ্রিডম দিচ্ছেন আবার?
অনেকেই করছে তো, কেউ তো কল্পনা করে এটা বার করেছে। এবং এই কল্পনা কি প্রতি মাসে দু মাসে পাল্টে, 21 তারিখ অবধি আবার ডেট দেওয়া হয়েছে। আগে অনেকগুলো তারিখ পে তারিখ হয়ে গেছে, আবার 21 তারিখ, তারপরে আবার অন্য ফান্ডা শুরু হবে। তো কিছু তো মার্কেটে থাকতে হবে, কিছু লোক এই করে মার্কেটে থাকার চেষ্টা করে।
হ্যাঁ
dilipghosh তো মার্কেটে আছে
দাদা, এখন তো সেই তিক্ততা নেই। আপনি তো জগন্নাথ মন্দির গেছেন, কুণাল অরূপ সবার সাথে আপনার বসে চা খাওয়াটাও সবই
আমার সঙ্গে। না না, সেই তিক্ততা নয়, কুণাল রূপের সঙ্গে আমার আগে থেকে পরিচয় ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। আমি রাজনীতি করি না করি, ওরা করুক না করুক, কে কোনো পার্টি থাকবে, তার সঙ্গে রাজনীতির সম্পর্ক dilipghosh এরকম ভাবে না। আজকে আমার পার্টিতে, কালকে টিএমসি ছিল, আমার শত্রু ছিল, কাল চলে আমার কাছে বসলো, আমার বন্ধু হয়ে গেল, পরশু আবার চলে গেল, আমার শত্রু হয়ে গেল। দিলীপ ঘোষের বন্ধুত্ব শত্রুতা এত হালকা নয়। যারা এভাবে করে তাদের রাজনীতির ব্যবসা করে, তাদের সমস্যা আছে, ঠিক আছে থাকতে হয়। দিলীপ ঘোষের এরকম সমস্যা নেই।
না। কিন্তু দাদা, বলা হচ্ছে যে যে জগন্নাথ দেবকে সাক্ষী রেখে শমীক ভট্টাচার্য বলছেন যে বঙ্গোপসাগরেই তৃণমূলকে বিসর্জন দেব, ওই জগন্নাথ মন্দিরে বিজেপির পক্ষ থেকে আপনি প্রতিনিধিত্ব করেছেন।
আমি কারো প্রতিনিধিত্ব করিনি, আমি একজন নাগরিক হিসাবে আর ওখানকার যারা সংস্থাপক চিফ সেক্রেটারি আমাকে আর মন্দির বলে লিখে চিঠি দিয়েছেন, কোনো বিতর্ক নাই। সেই জন্য আমি একজন সম্মানীয় নাগরিক হিসেবে, সম্মানীয় সরকারি আয়োজন ঠিকই আছে, আমি গেছি। কারণ আমি মনে করি ওই মন্দির তৈরিতে আমারও ট্যাক্সের টাকা আছে, সমাজের টাকা আছে, কারো পৈতৃক সম্পত্তি নাই। আর বহু লোক মন্দির করলে আমাকেই ডাকে, হয়তো আমাকে হিন্দু নেতা বা হিন্দু ভক্ত হিসেবে মনে করে উদ্বোধন করায়, পুজোতে করায়। আগামী 20 তারিখ আমাকে উত্তরপাড়ায় ডেকেছে, সপরিবারে গিয়ে রুদ্রাভিষেক করবো ওটা শিব মন্দিরে। তো তারা যদি ডাকে আমি যাব না? কোন পার্টির কে কী করতো, তার বাবা কি পার্টি করে, তার ছেলে কি করেছে, আগামী দিনে কী করে, ওই ভেবে আমি কারোর সঙ্গে বন্ধুত্ব করি না।
শুনলেন, একদম কাটকাট জবাব, যেরকম বলেন স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় সেরকমই বলেছেন। ওই মন্দিরে আমারও ট্যাক্সের টাকা আছে, ওটা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। আর এটাও বুঝিয়ে দিলেন শেষ বাক্যে যে অনেকে আমাকে হিন্দু নেতা বলে মনে করেন, আমাকে ডাকেন। ইঙ্গিত আছে অনেক দিকে, অনেক দিকে ইঙ্গিত আছে। তিনি শেষমেশ কি করবেন, তার রাজনৈতিক অবস্থান কি হবে। তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়াটা হয়তো অনেকটা কষ্টকল্পনা, অনেকটা দূরের পথ, কিন্তু বিজেপি তাকে কিভাবে কাজে লাগাবে, কেন্দ্রীয় নেতৃত্ব কি আদৌ দিলীপ ঘোষকে এ রাজ্যে কোনো দায়িত্ব দিয়ে কাজে লাগাতে চান, রাজ্যের নেতৃত্ব চান? কালকে উপস্থিত না থাকাটা বা না ডাকাটা দুটোই অত্যন্ত দৃষ্টিকটু বা অত্যন্ত একটা বিতর্কমূলক। যেমনভাবে রাহুল সিনহা ডাক পেয়েছিলেন, তেমনভাবেই যদি দিলীপ ঘোষও ডাক পেতেন, উপস্থিত থাকতেন। যেমনভাবে দিলীপ ঘোষের হাত থেকে ব্যাটন নিয়েছিলেন সুকান্ত মজুমদার, তাকে বুকে জড়িয়ে ধরে পরিচয় করিয়ে দিয়েছিলেন সুকান্ত মজুমদারকে দিলীপ ঘোষ, সেরকমভাবে কালকেও যদি উপস্থিত থাকতেন, সংবর্ধিত করতে পারতেন নতুন সভাপতিকে। কারণ অনেকদিন শমীক ভট্টাচার্য অনেক অনেক পুরনো, দিলীপ ঘোষের অনেক আগে পার্টিতে আসা। এমনকি গতকাল একটা সাক্ষাৎকারে বলছিলেন তথাগত রায় যে আমারও আগে শমীক পার্টিতে এসেছে, থাকলে ভালো হতো, নেই। উনি বলছেন যে না ডাকলে আমি যাবো না। তার মানে বোঝা যাচ্ছে যে কোথাও একটা এড়িয়ে চলার চেষ্টা হচ্ছে দিলীপ ঘোষকে। সর্বাত্মক লড়াই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দিতে গেলে, সবাইকে এক ছাতার তলে না এলে আগামী দিনে বোধহয় সেটা খুব একটা সহজ হবে না। আপনারা বলবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন প্রত্যেকটা প্রতিবেদনে, দিলীপ ঘোষের দিকে আমাদের নিশ্চয়ই নজর থাকবে। ধন্যবাদ।